সমাজে প্রচলিত ১৬টি কুফরি বাক্য নম্বর 1 হলো টাকা থাকলে সব হয়, আল্লাহর দরকার কে কন্যা আউযুবিল্লাহ।
সমাজে প্রচলিত নাম্বার 1 হলো টাকা থাকলে সব আউযুবিল্লাহ।
এই ধরনের কথা আমরা বলি কি বলি না?
এই ধরনের কথা আমরা বলি কি বলি না?
আমরা অনেকে আবেগে বলে ফেলি টাকা থাকলে সব করা যায়, আল্লাহ দরকার কি কন্যা আউযুবিল্লাহ।
আমরা অনেকে আবেগে বলে ফেলি টাকা থাকলে সব করা যায়, আল্লাহ দরকার।
নাম্বার 2 হলো আমার শক্তি না থাকলে তুই বাঁচতি না।
নাম্বার 2 হলো আমার শক্তি না থাকলে তুই বাঁচতি না।
আপনার চোখের সামনে একটা ঝগড়া হয়ে গেল, আপনি ঝগড়া মিটমাট করার পরে ওপেনলি প্রকাশ্যে বলে বেড়াতেছেন, আমি যদি আজকে এখানে উপস্থিত না থাকতাম তাহলে তুমি বাঁচতে পারতে না।
আপনার চোখের সামনে একটা ঝগড়া হয়ে গেল, আপনি ঝগড়া মিটমাট করার পরে ওপেনলি প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন, আমি যদি আজকে এখানে উপস্থিত না থাকতাম তাহলে তুমি বাঁচতে পারতে না।
আপনার চোখের সামনে একটা গাড়ি দুর্ঘটনা হলো, অ্যাক্সিডেন্ট হলো, আপনি অ্যাক্সিডেন্টের সামনে সচক্ষে মানুষগুলোকে চেষ্টা করেছেন মানুষগুলোকে হেফাজত করার জন্য, মানুষগুলোকে আগলে রাখার জন্য।
চোখের সামনে একটা গাড়ি দুর্ঘটনা হলো, অ্যাক্সিডেন্ট হলো, আপনি অ্যাক্সিডেন্টের সামনে সচক্ষে মানুষগুলোকে চেষ্টা করেছেন মানুষগুলোকে হেফাজত করার জন্য, মানুষগুলোকে আগলে রাখার জন্য।
আপনি এমন অবস্থায় বলে ফেললেন, আমি যদি এই জায়গায় না থাকতাম তাহলে এখানে একটা লোক বাঁচত না।
এমন অবস্থায় বলে ফেললেন, আমি যদি এই জায়গায় না থাকতাম তাহলে এখানে
নাউজুবিল্লাহ। এই কথা বলা যাবে না, বলতে হবে আল্লাহ বাঁচিয়েছে, আমি এখানে ছিলাম, আমার উসিলা হয়তো আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে দিয়েছেন।
নাউজুবিল্লাহ। এই কথা বলা যাবে না, বলতে হবে আল্লাহ বাঁচিয়েছে, আমি এখানে ছিলাম, আমার উসিলা হয়তো আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ বলতে পারবেন না এভাবে?
সুবহানাল্লাহ। বলতে পারবেন না এভাবে?
দাড়ি কমা পুলিশ স্টপ দিয়ে আল্লাহর উপর ভরসা করে কথাগুলি বলতে হবে, ডাইরেক্টলি বলার সুযোগ নাই।
দাড়ি কমা দিয়ে আল্লাহর উপর ভরসা করে কথাগুলি বলতে হবে, ডাইরেক্টলি বলার সুযোগ নাই।
আমি যদি এখানে না থাকতাম বা আমি যদি শক্তি না দেখাইতাম তাহলে তুমি বাঁচতে না বা আমি বাঁচতাম না।
আমি যদি এখানে না থাকতাম বা আমি যদি শক্তি না দেখাইতাম তাহলে তুমি বাঁচতে না বা আমি বাঁচতাম না।
নাম্বারে 3 হলো আমি চাইলে আল্লাহকে কিছু করতে পারবে না, আমি যদি চাই আল্লাহ কিছুই করতে পারবে না।
নাম্বারে 3 হলো আমি চাইলে আল্লাহকে কিছু করতে পারবে না, আমি যদি চাই আল্লাহ
এটা কুফরি বাক্য, এই কথা বলার সুযোগ নাই।
বলার সুযোগ নাই।
কারণ আমার আপনার জীবন মরণ আমার আপনার হাতে, আমার আপনার হায়াত রিজিক ধন দৌলত, আমার আপনার অসুস্থ অসুস্থ সব কার উপর?
কারণ আমার আপনার জীবন মরণ আমার আপনার হাতে, আমার আপনার হায়াত রিজিক ধন দৌলত, আমার আপনার অসুস্থ সব কার উপর?
আল্লাহর উপর।
আল্লাহর উপর।
সব কিছু ফয়সালা আল্লাহ।
সব কিছু ফয়সালা আল্লাহ।
কাজে এই কথা বলা যাবে না।
কাজে এই কথা বলা যাবে না।
আমি চাইলে আল্লাহ কিছু করতে পারবে না।
আমি চাইলে আল্লাহ কিছু করতে পারবে না।
কন্যা আউযুবিল্লাহ। নাম্বার 4 হলো ভাগ্য নিজে তৈরি করতে আল্লাহর কোনো দরকার নাই, আমার ভাগ্য আমি নিজে তৈরি করব।
নাম্বার 4 হলো ভাগ্য নিজে তৈরি করতে আল্লাহর কোনো দরকার নাই, আমার ভাগ্য আমি নিজে তৈরি করব।
এই কথা বললে ঈমান থাকবে না, কুফরি হয়ে যাবে।
এই কথা বললে ঈমান থাকবে না, কুফরি হয়ে যাবে।
কারণ ভালো মন্দ তাকদীরের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ।
কারণ ভালো মন্দ তাকদীরের একমাত্র মালিক আল্লাহ।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি আল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমার আপনার জীবনে যা কিছু হবে, ভালো মন্দ, অসুখ বিসুখ, বিপদ আপদ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মহামারী, সব কিছু কার পক্ষ থেকে আসে?
আমার আপনার জীবনে যা কিছু হবে, ভালো মন্দ, অসুখ বিসুখ, বিপদ আপদ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মহামারী, সব কিছু কার পক্ষ থেকে আসে?
আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে।
নাম্বার 5 হলো আমার ছেলে মেয়ে আমার রিজিক দাতা।
নাম্বার 5 হলো আমার ছেলে মেয়ে আমার রিজিক দাতা।
অনেকে বলে আমার ছেলের ইনকামে আমার ভরসা, আমার ছেলের আয় রুজিতে আমার ভরসা, আমার ছেলে প্রবাস থেকে টাকা পাঠায়, এগুলি আমার ভরসা।
অনেকে বলে আমার ছেলের ইনকামে আমার ভরসা, আমার ছেলের আয় রুজিতে আমার ভরসা, আমার ছেলে প্রবাস থেকে টাকা পাঠায়, এগুলি আমার ভরসা।
কন্যা নাম্বার 5 হলো আমার ছেলে মেয়ে আমার রিজিক দাতা, এই কথা বলা যাবে না।
নাম্বার 5 হলো আমার ছেলে মেয়ে আমার রিজিক দাতা, এই কথা বলা যাবে না।
নাম্বার 6 হলো ডাক্তাররা জীবন দেয়, আল্লাহ দেয় না, কন্যা আউযুবিল্লাহ।
নাম্বার 6 হলো ডাক্তাররা জীবন দেয়, আল্লাহ দেয় না, নাউযুবিল্লাহ।
আপনার জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, পেট ব্যথা হয়েছে, স্ট্রোক করেছেন, আপনি এই কথা বলার অবকাশ নাই, অমুক ডাক্তারে আমাকে ভালো করেছে, কন্যা আউযুবিল্লাহ।
আপনার জ্বর হয়েছে, ঠান্ডা হয়েছে, পেট ব্যথা হয়েছে, স্ট্রোক করেছে, আপনি এই কথা বলার অবকাশ নাই, অমুক ডাক্তারে আমাকে ভালো করেছে।
কি বলতে হবে?
কি বলতে হবে?
আল্লাহ তাআলা রহম করেছেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করেছেন, অমুক ডাক্তারের উসিলা, কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রহম করেছেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করেছেন, অমুক ডাক্তারের উসিলা, সুবহানাল্লাহ।
অমুক ডাক্তারের উসিলা উনি আমাকে স্টেটমেন্ট করেছেন, আমাকে চিকিৎসা করেছেন, আল্লাহ তাআলা ওনার উসিলা করে আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন, কোন সুবহানাল্লাহ।
অমুক ডাক্তারের উসিলা উনি আমাকে ট্রিটমেন্ট করেছে, আমাকে চিকিৎসা করেছেন, আল্লাহ তাআলা ওনার উসিলা করে আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন। সুবহানাল্লাহ।
বুঝতেছেন না কিভাবে কথাগুলি বলবেন?
বুঝতেছেন না কিভাবে কথাগুলি বলবেন?
ডাইরেক্টলি বলার সুযোগ নাই যে অমুক ডাক্তার আমাকে বাঁচাইছে, অমুক ডাক্তার আমাকে সুস্থ করেছে।
ডাইরেক্টলি বলার সুযোগ নাই যে অমুক ডাক্তার আমাকে বাঁচাইছে, অমুক ডাক্তার আমাকে সুস্থ করেছে, এগুলো কিসের বাক্য?
এগুলো কিসের বাক্য? কুফরি বাক্য। এই বাক্যগুলো যদি আমরা প্রতিনিয়ত পড়তে থাকি, বলতে থাকি, আমরা ঈমান হারা হয়ে যাব, কন্যা আউযুবিল্লাহ।
কুফরি বাক্য। এই বাক্যগুলো যদি আমরা প্রতিনিয়ত পড়তে থাকি, বলতে থাকি, আমরা ঈমান হারা হয়ে যাব। নাউযুবিল্লাহ।
নাম্বার 7 হলো পরিশ্রমে সব কিছু, কপাল টপাল কিছুই লাগে না।
নাম্বার 7 হলো পরিশ্রমে সব কিছু, কপাল টপাল কিছুই লাগে না।
অনেকে বলে পরিশ্রম করো, পরিশ্রম করলে সব কিছু, কপাল বলতে কিছু নেই, কথা বলা যাবে না।
অনেকে বলে পরিশ্রম করো, পরিশ্রম করলে সব কিছু, কপাল বলতে কথা বলা যাবে না।
নাম্বার 8 হলো আল্লাহর দুনিয়ায় নাকি সব মোল্লাদের দুনিয়া।
নাম্বার 8 হলো আল্লাহর দুনিয়া নাকি সব মোল্লাদের দুনিয়া।
অনেকে মোল্লাদেরকে টিটকারি করে, আলেমদেরকে টিটকারি বলে, আল্লাহর দুনিয়া নাকি সব মোল্লাদের দুনিয়া, এই কথা বলা যাবে না।
অনেকে মোল্লাদেরকে টিটকারি করে, আলেমদেরকে টিটকারি বলে, আল্লাহর দুনিয়া নাকি সব মোল্লাদের দুনিয়া, কথা বলা যাবে না।
এই কাজ আল্লাহ করতে পারবে না, কন্যা আউযুবিল্লাহ।
এই কাজ আল্লাহ করতে পারবে না।
অনেকে বলে না কথায় কথা, আইরি যে অবস্থা হয়েছে আল্লাহ মনে কাজ করতে পারতো।
অনেকে বলে না কথায় কথা, আইরি যে অবস্থা হয়েছে আল্লাহ মনে কাজ করতে পারতো।
অনেকে বলি না আবেগে কথায় কথায় বলে ফেলি, এগুলো বলা যাবে না।
অনেকে বলি না, অনেকে কথায় কথায় বলে ফেলি, এগুলো বলা যাবে না।
নাম্বার 10 হলো আল্লাহকে দেখলে আমি বলতাম তুই অন্যায় করেছিস, কন্যা আউযুবিল্লাহ।
নাম্বার 10 হলো আল্লাহকে দেখলে আমি বলতাম অন্যায় করেছিস, নাউযুবিল্লাহ।
ও মৌতার খোদা রৌদ্র দিয়া রাখছে, মৌতার খোদা বৃষ্টি দিয়া রাখছে, কন্যা আউযুবিল্লাহ।
ও মৌতার খোদা রৌদ্র দিয়া রাখছে, মৌতার খোদা বৃষ্টি দিয়া রাখছে, নাউযুবিল্লাহ।
যখন ধানের সময় বৃষ্টি আসে ঘন ঘন আমাদের মা বোনদের মুখ থেকে আবেগে বেরিয়ে যায়, মৌতার খোদা রৌদ্রা বুঝি দেয় না, শুধু বৃষ্টি দিয়ে রাখে, কন্যা আউযুবিল্লাহ।
যখন ধানের সময় বৃষ্টি আসে ঘন ঘন আমাদের মা বোনদের মুখ থেকে আবেগে বেরিয়ে যায়, মৌতার খোদা রৌদ্রা বুঝি দেয় না, বৃষ্টি দিয়ে রাখে।
বলে কিনা বলে না?
বলে কিনা বলে না?
তো মৌতার খোদাই দেয় না, ধানগুলা সিদ্ধ করে রাখছি, খালি শুধু বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, ধানগুলো শুকাইতে পারি না।
তো মৌতার খোদাই দেয় না, ধানগুলা সিদ্ধ করে রাখছি, খালি শুধু বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, ধানগুলো শুকাইতে পারি না।
আল্লাহর দুনিয়াকে আর কোনো জায়গা নাই যে শুধু বৃষ্টি আমার এখানে দিয়ে যাচ্ছে, কন্যা আউযুবিল্লাহ।
আল্লাহর দুনিয়াকে আর কোনো জায়গা নাই যে শুধু বৃষ্টি আমার এখানে দিয়ে যাচ্ছে।
এই কথাগুলো হয় কিনা?
নাউযুবিল্লাহ। এই কথাগুলো হয় কিনা?
তাহলে আল্লাহকে দেখলে আমি বলতাম, ও আল্লাহ তুই এটা অন্যায় করেছিস।
তাহলে আল্লাহকে দেখলে আমি বলতাম, আল্লাহ তুই এটা অন্যায় করেছিস।
তারপরে হলো আজকের যুগে নামাজ রোজা দিয়ে কিছু হয় না, কন্যা আউযুবিল্লাহ।
তারপরে হলো আজকের যুগে নামাজ রোজা দিয়ে কিছু হয় না, কন্যা করেছি।
যারা আবেগে বলে নামাজ রোজা করে কোনো লাভ নাই, কন্যা আউযুবিল্লাহ।
যারা আবেগে বলে নামাজ রোজা করে কোনো লাভ নাই, নাউযুবিল্লাহ।
যারা বলে নামাজ রোজা করে আজকের দুনিয়ায় কোনো কিছু লাভ নাই, টাকা ছাড়া সমাজে দাম নাই, টাকা ছাড়া সমাজে ইজ্জত নাই, টাকা ছাড়া সমাজে সুখ নাই, দুনিয়ায় সুখ নাই, কাজে নামাজ রোজা করে কোনো লাভ নাই।
যারা বলে নামাজ রোজা করে আজকের দুনিয়ায় কোনো কিছু লাভ নাই, টাকা ছাড়া সমাজে দাম নাই, টাকা ছাড়া সমাজে ইজ্জত নাই, টাকা ছাড়া সমাজে সুখ নাই, দুনিয়ায় সুখ নাই, কাজে নামাজ রোজা করে কোনো লাভ নাই।
যারা এই কথাগুলো বলি এগুলো কুফরি বাক্য, কন্যা আউযুবিল্লাহ।
তারা এই কথাগুলো বলি এগুলো নাউযুবিল্লাহ।
তারপরে হলো আল্লাহ ছাড়া অমুক আমার রক্ষা করেছে, আল্লাহ ছাড়া অমুকে আমাকে রক্ষা করেছে, অমুক ব্যক্তি আমাকে বাঁচাইছে, অমুক ব্যক্তি আমাকে হেফাজত করেছে, এই কথা বলা যাবে না।
তারপরে হলো আল্লাহ ছাড়া অমুক আমার রক্ষা করেছে, আল্লাহ ছাড়া অমুকে আমাকে রক্ষা করেছে, অমুক ব্যক্তি আমাকে বাঁচাইছে, অমুক ব্যক্তি আমাকে হেফাজত করেছে, এই কথা বলা যাবে না।
তারপরে হলো আমার ব্যবসা চাকরি আমার জীবনদাতা, আমি যদি মনে করি এই শান্তিনগর মসজিদ আমার রিজিক, আমি যদি মনে করি এই মসজিদে আমার রিজিক দাতা, রিজিকের মালিক, তাহলে কুফরি হয়ে যাবে।
তারপরে হলো আমার ব্যবসা চাকরি আমার আমি যদি মনে করি এই শান্তিনগর মসজিদ আমার রিজিক, আমি যদি মনে করি এই মসজিদে আমার রিজিক দাতা রিজিকের মালিক, তাহলে কুফরি হয়ে যাবে।
আমি যদি মনে করি এই চাকরিটা চলে গেলে আমি না খেয়ে মারা যাব, এই কথা বিশ্বাস যদি আমি করি তাহলে আমিও কুফরি করে ফেললাম, কন্যা আউযুবিল্লাহ।
আমি যদি মনে করি এই চাকরিটা চলে গেলে আমি না খেয়ে মারা যাব, এই কথা বিশ্বাস যদি আমি করি তাহলে আমিও বললাম আউযুবিল্লাহ।
তাহলে কোনো চাকরিকে রিজিকের মালিক মনে করা যাবে না, কোনো ব্যবসাকে রিজিকের মালিক মনে করা যাবে না।
তাহলে কোনো চাকরিকে রিজিকের মালিক মনে করা যাবে না, কোনো ব্যবসাকে রিজিকের মালিক মনে করা যাবে না।
কথাটা গুছিয়ে বলতে হবে, এই খেদমতটা হচ্ছে আমার রিজিকের একটা রাস্তা, এই ব্যবসাটা হচ্ছে আমার একটা রিজিকের মাধ্যম।
কথাটা গুছিয়ে বলতে হবে, এই খেদমতটা হচ্ছে আমার রিজিকের একটা রাস্তা, এই ব্যবসাটা হচ্ছে আমার একটা রিজিকের।
কোন সুবহানাল্লাহ। কি বলতে হবে?
সুবহানাল্লাহ। কি বলতে হবে?
যে আমার এই গাড়িটা, এই অটোটা, এই রিক্সাটা, এই সিএনজিটা আমার একটা রিজিকের মাধ্যম, আমি এটার মাধ্যমে রিজিক অন্বেষণ করে আয় রুজি করি, আল্লাহ এটার মধ্যে বরকত দান করুন, বলছে আমিন।
যে আমার এই গাড়িটা, এই অটোটা, এই রিক্সাটা, এই সিএনজিটা আমার একটা রিজিকের মাধ্যম, আমি এটার মাধ্যমে রিজিক অন্বেষণ করে আয় রুজি করি, আল্লাহ এটার মধ্যে বরকত দান করুন, বলছে আমিন।
আমাকে বলতে হবে আমার ব্যবসার মধ্যে মাল সামান আমি উঠাইছি, আমাকে বলা যাবে না এই ব্যবসাটা আমার রিজিক দাতা, আমাকে বিশ্বাস করতে হবে এই ব্যবসাটা হলো আমার রিজিকের একটা রাস্তা বা পন্থা।
আমাকে বলতে হবে আমার ব্যবসার মধ্যে মাল সামান আমি উঠাইছি, আমাকে বলা যাবে না এই ব্যবসাটা আমার রিজিক দাতা, আমাকে বিশ্বাস করতে হবে এই ব্যবসাটা হলো আমার রিজিকের একটা রাস্তা।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে নাম্বার 15 হলো আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হবে না, এই কথাও বলা যাবে না।
তারপরে নাম্বার 15 হলো আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হবে না, এই কথাও বলা যাবে না।
আল্লাহর ইচ্ছা ছাড়া সব কিছু হবে না, সব কিছু আপনি আল্লাহর উপর ছেড়ে দিলেন, কিন্তু আপনার মধ্যে কোনো আগ্রহ নাই, চেষ্টা নাই, আপনার ইচ্ছা নেই, কথা বলা যাবে না।
আল্লাহর ইচ্ছা ছাড়া সব কিছু হবে না, সব কিছু আপনি আল্লাহর উপর ছেড়ে দিলেন, আপনার মধ্যে কোনো আগ্রহ নাই, চেষ্টা নাই, কথা বলা যাবে না।
তারপরে নাম্বার 16 হলো ধর্ম দিয়ে পেট চলে না।
তারপরে নাম্বার 16 হলো ধর্ম দিয়ে পেট চলে না।
যারা কথায় কথায় বলে, বিশেষ করে মাদ্রাসায় যখন সন্তানদেরকে ভর্তি করানোর কথা বলা হয়, সমাজে মানুষগুলোর বলে মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় লেখাপড়া করে পড়ে করে দাওয়াত খাবে, কাজে ধর্ম কর্ম করে পেট চলে না।
যারা কথায় কথায় বলে, বিশেষ করে মাদ্রাসায় যখন সন্তানদেরকে ভর্তি করানোর কথা বলা হয়, সমাজে মানুষগুলোর বলে মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় লেখাপড়া করে পড়ে করে দাওয়াত খাবে, কাজে ধর্ম কর্ম করে পেট।
কন্যা আউযুবিল্লাহ। শুধু আপনি বললেন মোল্লাদন মসজিদ পর্যন্ত, তাহলে আপনার তো বাজার পর্যন্ত, দোকান পর্যন্ত, কাজে আমাদের প্রত্যেকের দৌড় হবে মসজিদ পর্যন্ত।
আপনি বললেন মোল্লা মসজিদ পর্যন্ত, মন্দিরে না হয়ে বাজার পর্যন্ত, দোকান পর্যন্ত, কাজে আমাদের প্রত্যেকের দৌড় হবে মসজিদ।
সুবহানাল্লাহ। কয়বার?
কয়বার?
দৈনিক 5 বার।
দৈনিক 5বার।
মোল্লা না শুধু আম পাবলিক, সাধারণ, ছোট বড় যত সুস্থ মানুষ রয়েছে পুরুষ, সবাইকে মসজিদের দিকে দৌড়াতে হবে দৈনিক কয়বার?
মোল্লা না শুধু আম পাবলিক, সাধারণ, ছোট বড় যত সুস্থ মানুষ রয়েছে পুরুষ, সবাইকে মসজিদের দিকে দৌড়াতে হবে দৈনিক কয়বার?
5 বার। শুধু মোল্লারা দৌড়বে না, আপনারা দৌড়তে হবে।
5বার। শুধু মোল্লারা দৌড়বে না, আপনারা দৌড়তে হবে।
সবাইকে মসজিদে দৈনিক 5 ওয়াক্ত বার আসতে হবে।
সবাইকে মসজিদে দৈনিক 5 ওয়াক্ত বার আসতে হবে।
এই কথাগুলি কুফুরির অন্তর্ভুক্ত।
এই কথাগুলি কুফুরি অন্তর্ভুক্ত।
অনেক সময় লোকেরা জেনে না জেনে আবেগে হাসি ঠাট্টায় তামসা পরে এই কথাগুলি অনেকে বলে ফেলি, কন্যা আউযুবিল্লাহ।
অনেক সময় লোকেরা জেনে না জেনে আবেগে হাসি ঠাট্টায় তামসা করে এই কথাগুলি অনেকে বলে ফেলি, নাউজুবিল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার,
আমার বাবারা, বন্ধুরা আমার,
এবার আসেন কুফুরি সম্পর্কে কোরআন ও হাদিসের কিছু নীতিমালা।
এবার আসেন কুফরি সম্পর্কে কোরআন ও হাদিসের কিছু নীতিমালা।
কুফরি করা হয় বিভিন্ন ধাপে ধাপে।
কুফরি করা হয় বিভিন্ন ধাপে ধাপে।
একটা হলো আল্লাহর সাথে সম্পৃক্ত, আরেকটা হলো নবীদের সাথে সম্পৃক্ত, আরেকটা হলো কোরআনের সাথে সম্পৃক্ত, আরেকটা হলো শরীয়তের সাথে সম্পৃক্ত, আরেকটা হলো সরাসরি কুফরি কন্যা আউযুবিল্লাহ।
একটা হলো আল্লাহর সাথে সম্পৃক্ত, আরেকটা হলো নবীদের সাথে সম্পৃক্ত, আরেকটা হলো কোরআনের সাথে সম্পৃক্ত, আরেকটা হলো শরীয়তের সাথে সম্পৃক্ত, আরেকটা হলো সরাসরি নাউজুবিল্লাহ।
ইসলামে কুফরি, অবিশ্বাস ধর্ম থেকে এমন কথা কাজকে বলে যা মানুষকে ইসলাম থেকে বের করে দেন।
ইসলামে কুফরি, অবিশ্বাস ধর্ম থেকে এমন কথা কাজকে বলে যা মানুষকে ইসলাম থেকে বের করে দেন।
আলেমগণ কুফরি কথাগুলিকে কয়েকবার ভাগ করেছেন।
আলেমগণ কুফরি কথাগুলিকে কয়েকবার ভাগ করেছেন।
নাম্বার 1 হলো আল্লাহ সম্পর্কে কুফরি কথা, আল্লাহকে অস্বীকার করা, উপহাস করা।
নাম্বার 1 হলো আল্লাহ সম্পর্কে কুফরি কথা, আল্লাহকে অস্বীকার করা, উপহাস করা।
যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহকে উপহাস করবে।
যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহকে উপহাস করবে।
যারা জামানাকে গালি দেয়, কই এই যুগ ভালো না, আগের যুগ ভালো আছিল, কন্যা আউযুবিল্লাহ।
যারা জামানাকে গালি দেয়, এই যুগ ভালো না, আগের যুগ ভালো আছিল।
জামানা আগের জমানার মালিক আল্লাহ, এখনের জমানার মালিক আল্লাহ, ভবিষ্যতের জামানার মালিক আল্লাহ।
নাউযুবিল্লাহ। জামানা আগের জমানার মালিক আল্লাহ, এখনের জমানার মালিক আল্লাহ, ভবিষ্যতের জমানার মালিক আল্লাহ।
কাজেই কথা বলা যাবে না, যুগটা ভালো না, এখনকার পোলাপাইন কথা শোনে না।
কাজেই কথা বলা যাবে না, যুগটা ভালো না, এখনকার পোলাপান কথা শোনে না।
এখনকার পোলাপাইন কথা না শোনার পিছনে আমি বলবো প্রত্যেকটা অভিভাবকের দায়বদ্ধতা, কন্যা আউযুবিল্লাহ।
এখনকার পোলাপান কথা না শোনার পিছনে আমি বলবো প্রত্যেকটা অভিভাবকের দায়বদ্ধতা।
কারণ আপনি নিজে ঘুমাইয়া থাকেন, আপনার সন্তানকে নামাজের জন্য বলেন না, আপনি নিজেও নামাজ পড়েন না, আপনার সন্তানকে নামাজের জন্য বলেন না।
নাউযুবিল্লাহ। কারণ আপনি নিজে ঘুমাইয়া থাকেন, আপনার সন্তানকে নামাজের জন্য বলেন না, আপনি নিজেও নামাজ পড়েন না, আপনার সন্তানকে নামাজের জন্য বলেন না।
আপনি একজন মা, আপনি একজন ঘরের মহিলা, আপনি নিজে ঘুমিয়ে থাকেন, আপনি নিজেও ঘুম থেকে ওঠেন না, আপনার মেয়েকে নামাজের জন্য তাগিদ দেন না, মক্তবের জন্য আপনার বা ছেলে মেয়েদেরকে মসজিদে পাঠাতে পারেন না।
আপনি একজন মা, আপনি একজন ঘরের মহিলা, আপনি নিজে ঘুমিয়ে থাকেন, আপনি নিজেও ঘুম থেকে ওঠেন না, আপনার মেয়েকে নামাজের জন্য তাগিদ দেন না, মক্তবের জন্য আপনার ছেলে মেয়েদেরকে মসজিদে পাঠাতে পারেন না।
আপনার মতো হতভাগা কপাল পোড়া মা এই দুনিয়ায় আর কেউ নাই, কন্যা আউযুবিল্লাহ।
আপনার মতো হতভাগা কপাল পোড়া মা এই দুনিয়ায় আর কেউ নাই।
শোনা যায় কোরআন তেলাওয়াত? শোনা যায় ঘরের মধ্যে কি এখন কোরআন তেলাওয়াত হয় সকালবেলা?
শোনা যায় কোরআন তেলাওয়াত? শোনা যায়? ঘরের মধ্যে এখন কোরআন তেলাওয়াত হয় সকালবেলা?
হয় না। কয়টা ঘরে হয়?
হয় না। কয়টা ঘরে হয়?
আমাকে আপনাকে দেখায়েন যে হুজুর আমাদের সমাজে বা পার্শ্ববর্তী সমাজে চিরুনি অভিযান দিয়ে দেখেন, ফজরের নামাজের সময় কিছু সংখ্যক বৃদ্ধা বয়স্কা মহিলা যাদের জন্ম থেকে বিবাহ পর্যন্ত তাদের বাবা মা তাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রতিদিন ফজর উঠবা, নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, স্বামীর বাড়িতে গিয়ে আমলগুলি ধরে রাখবা।
আমাকে আপনাকে দেখায়েন যে হুজুর আমাদের সমাজে বা পার্শ্ববর্তী সমাজে চিরুনি অভিযান দিয়ে দেখেন, ফজরের নামাজের সময় কিছু সংখ্যক বৃদ্ধা বয়স্কা মহিলা তাদের জন্ম থেকে বিবাহ পর্যন্ত তাদের বাবা মা তাদেরকে শিক্ষা দিয়েছেন, প্রতিদিন ফজর করবা, নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, স্বামীর বাড়িতে গিয়ে আমলগুলি ধরে রাখবা।
ওই সমস্ত ওই সংস্কৃতির মহিলারাই দেখবেন এখনকার ফজরের পরে ঘুম থেকে উঠে নামাজ কালাম করে কোরআন তেলাওয়াত করে একটু বাইরে হাঁটাহাঁটি করে কথা বলে, ঠিক কিনা?
ওই সমস্ত ওই সংস্কৃতির মহিলারাই দেখবেন এখনকার ফজরের পরে ঘুম থেকে উঠে নামাজ কালাম করে কোরআন তেলাওয়াত করে একটু বাইরে হাঁটাহাঁটি করে কথা বলে, ঠিক কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? এখনকার আধুনিক মনা মহিলারা 7টা 7:30টার আগে ঘুম থেকে উঠে কিনা আমার জানা নেই।
এখনকার আধুনিক মনা মহিলারা 7টা 7:30টার আগে ঘুম থেকে উঠে কিনা আমার জানা নেই।
তাহলে কেমন করে রহমতের আশা করব আমরা?
তাহলে কেমন করে রহমতের আশা করব আমরা?
রহমতের কাজ করলাম না, বরকতের কাজ করলাম না, আল্লাহর সন্তুষ্টি কাজ করলাম না, শান্তি কি এমনি চলে আসবে?
রহমতের কাজ করলাম না, বরকতের কাজ করলাম না, আল্লাহর সন্তুষ্টি কাজ করলাম না, শান্তি কি এমনি চলে আসবে?
না, কশ্চিন কালেও না।
না, কশ্চিন কালেও না।
নাম্বার 1 হলো আল্লাহ সম্পর্কে কুফরি কথা, আল্লাহকে অস্বীকার করা, উপহাস করা, আল্লাহর গুনাহ বলে অস্বীকার করা।
নাম্বার 1 হলো আল্লাহ সম্পর্কে কুফরি কথা, আল্লাহকে অস্বীকার করা, উপহাস করা, আল্লাহর গুনাহ বলে অস্বীকার করা, যেমন আল্লাহ দেখেন না, আল্লাহ শুনেন না এমন কথা বলা।
যেমন আল্লাহ দেখেন না, আল্লাহ শোনেন না, এমন কথা বলা। আপনি যখন গুনাহ করতেছেন রাতের আধারে দরজা বন্ধ করে পাপ কাজ করতেছেন, আপনার মনের মধ্যে যদি এই কথা নাড়া দেয় দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখে না, তাহলে আপনার ঈমান চলে যাবে, কুফরি হয়ে যাবে, কন্যা হাউযুবিল্লাহ।
আপনি যখন গুনাহ করতেছেন রাতের আধারে দরজা বন্ধ করে পাপ কাজ করতেছেন, আপনার মনের মধ্যে যদি এই কথা না দেয় দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখে না, তাহলে আপনার ঈমান চলে যাবে।
নাম্বার 3 হলো আল্লাহর সাথে শিরক করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভক্তি করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্য দুনিয়ার কোনো মাখলুকের কাছে আমার সুখ দুঃখ চাহিদা আরাম আনন্দের কথা বলা, কন্যা হাউযুবিল্লাহ।
নাম্বার 3 হলো আল্লাহর সাথে শিরক করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভক্তি করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্য দুনিয়ার কোনো মাখলুকের কাছে আমার সুখ দোষ চাহিদা আরাম আনন্দের কথা বলা।
এবার আসুন রাসূল সম্পর্কে কুফরি কথা বলা, নবীর নবুয়তকে অস্বীকার করা, রাসূলকে উপহাস করা, অপমান বা গালি দেওয়া।
নাউযুবিল্লাহ। এবার আসুন রাসূল সম্পর্কে কুফরি কথা বলা, নবীর নবুয়তকে অস্বীকার করা, রাসূলকে উপহাস করা, অপমান বা গালি দেওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আনিত শরীয়তকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, কন্যা আউযুবিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আনিত শরীয়তকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা।
এবার আসুন কোরআন সম্পর্কে কুফরি কথা।
নাউযুবিল্লাহ। এবার আসুন কোরআন সম্পর্কে কুফরি কথা, কোরআনকে মানুষের লেখা বলা, যে ব্যক্তি বলবে কোরআন মানুষের লেখা, আলেমদের বানানো কথা, তাদের ঈমান চলে যাবে, কুফরি হয়ে যাবে।
কোরআনকে মানুষের লেখা বলা, যে ব্যক্তি বলবে কোরআন মানুষের লেখা, আলেমদের বানানো কথা, তাদের ঈমান চলে যাবে, কুফরি হয়ে যাবে। কোরআনের আয়াতকে অপহাস করা, অবিশ্বাস করা, সন্দেহ করা।
কোরআনের আয়াতকে অপহাস করা, বিশ্বাস করা, সন্দেহ করা।
আল্লাহ যে কোরআনে যে আহকামগুলি বলেছেন, আদেশগুলি দিয়েছেন, নিষেধগুলি দিয়েছেন, এগুলি নিয়ে যারা উপহাস করবে, এগুলি নিয়ে যারা ঠাট্টা করবে, এগুলি নিয়ে যারা মস্কারি করবে, তাদের ঈমান চলে যাবে।
আল্লাহ যে কোরআনে যে আহকামগুলি বলেছেন, আদেশগুলি দিয়েছেন, নিষেধগুলি দিয়েছেন, এগুলি নিয়ে যারা উপহাস করবে, এগুলি যারা ঠাট্টা করবে, এগুলি যারা মস্কারি করবে, তাদের ঈমান চলে যাবে।
কোরআনের কোন হুকুমকে মানতে অস্বীকার করা।
কোরআনের কোন হুকুমকে মানতে অস্বীকার করা।
যেমন আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক অঙ্গনে মুফাসসিরিন কেরাম বলেছেন, একটা রাজনৈতিক ব্যক্তির সাথে বেশিরভাগ কুফরি হয়, একটা রাজনৈতিক ব্যক্তির সাথে বেশিরভাগই মুনাফিক হয়।
যেমন আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক অঙ্গনে মুফাসসিরিন কেরাম বলেছেন, একটা রাজনৈতিক ব্যক্তির সাথে বেশিরভাগ কুফরি হয়, একটা রাজনৈতিক ব্যক্তির সাথে বেশিরভাগই মুনাফিক হয়।
যে ব্যক্তি নির্বাচনের আগে বলে আমি যদি ক্ষমতায় যাইতে পারি আমি আপনাদের রাস্তাটা করে দেব, বলে কি বলে না?
যে ব্যক্তি নির্বাচনের আগে বলে আমি যদি ক্ষমতায় যাইতে পারি আমি আপনাদের রাস্তাটা করে দেবো, বলে কি বলে না?
আমি যদি পাশ করতে পারি, আমাকে যদি সংসদে পাঠান, আমাকে যদি পার্লামেন্টে পাঠান, আপনার রাস্তা করে দেব, ব্রিজ করে দেব, আপনাদের মসজিদে আমি এত অনুদান দিব, আপনাদের ঈদগাহের অনুদান দিব।
আমি যদি পাস করতে পারি, আমাকে যদি সংসদে পাঠান, আমাকে যদি পার্লামেন্টে পাঠান, আপনার রাস্তা করে দেব, ব্রিজ করে দেব, আপনাদের মসজিদে আমি এত অনুদান দিব, আপনাদের ঈদগাহের অনুদান দিব।
কাজে রাজনীতিক অঙ্গনে বেশিরভাগ ব্যক্তিরাই মুনাফিকের পরিচয় দেয়, কন্যা হাউজবিল্লাহ।
কাজে রাজনৈতিক অঙ্গনে বেশিরভাগ ব্যক্তিরাই মুনাফিকের পরিচয় দেয়।
দুই নাম্বার, রাজনৈতিক অঙ্গনে মানুষরা কুফরির পরিচয় দেয়।
নাউজুবিল্লাহ। দুই নম্বর, রাজনৈতিক অঙ্গনে মানুষরা কুফরির পরিচয় দেয়।
যেমন তারা বলেন কোরআনের আইন মানা যাবে না, কোরআন শুধু বাবা 40 আর 4 দিন না, রমজান মাস আসলে মসজিদে তেলাওয়াত হবে, কাজে কোরআনকে মসজিদের বাইরে আসতে দেওয়া যাবে না, এই কথা তারা বিশ্বাস স্থাপন করবে, হাদিস বলে তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, কন্যা আউযুবিল্লাহ।
যেমন তারা বলেন কোরআনের আইন মানা যাবে না, কোরআন শুধু বাবা 40 আর 4 দিন না, রমজান মাস আসলে মসজিদে তেলাওয়াত হবে, কাজে কোরআনকে মসজিদের বাইরে আসতে দেওয়া যাবে না। এই কথা তারা বিশ্বাস স্থাপন করবে, হাদিস বলে তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৃষ্টি যারা আইন চলবে তার, এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এই ইহ জগৎ পরজগৎ সমস্ত কিছু আল্লাহর।
নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৃষ্টি যারা আইন চলবে তার, এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এই জগৎ পরজগৎ সমস্ত কিছু আল্লাহ।
কাজে এই জমিনের মধ্যে মানুষের বানানো আইন যদি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমরা জনগণও কুফরির মধ্যে পড়ে যাব, কন্যা আউযুবিল্লাহ।
কাজে এই জমিনের মধ্যে মানুষের বানানো আইন যদি প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে আমরা জনগণ কুফরির মধ্যে পড়ে যাব।
কি ভয়ঙ্কর কথা!
নাউজুবিল্লাহ। ভয়ঙ্কর কথা।
সৃষ্টি যার আইন চলবে তার, কোরআনের কোন হুকুমকে বিধানকে যদি কেউ মানতে অস্বীকার করে, ওই ব্যক্তি কুফরি করে ফেললো, তার ঈমান হারিয়ে ফেললো, কন্যা আউযুবিল্লাহ।
সৃষ্টি যার আইন চলবে তার, কোরআনের কোন হুকুমকে বিধানকে যদি কেউ মানতে অস্বীকার করে, ওই ব্যক্তি কুফরি করে ফেললো, তার ঈমান হারিয়ে ফেললো।
দিন সম্পর্কে যেমন ফরজ আমল, নামাজ, রোজা, হজ, যাকাত অস্বীকার করা, হারামকে হালাল মনে করা, সুদ, ব্যভিচার, মদ, নেশাদার দ্রব্য, গাঁজা, এই ধরনের কাজগুলোকে যারা হালাল মনে করবে, যারা এগুলোকে গুরুত্বে মনে করবে না হারাম, যে যারা হালাল মনে করে গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা কুফরি করে ফেললো, কন্যা আউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। দিন সম্পর্কে যেমন ফরজ আমল, নামাজ, রোজা, হজ, যাকাত অস্বীকার করা, হারামকে হালাল মনে করা, সুদ, ব্যভিচার, মদ, নেশাদার দ্রব্য, গাঁজা, এই ধরনের কাজগুলোকে যারা হালাল মনে করবে, যারা এগুলোকে গুরুত্ব মনে করবে না হারাম যে যারা হালাল মনে করে গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা
শরীয়তের আইনকে অকার্যকর বা পুরনো বলে, যা ওল্ড ভার্সন বলে, ওল্ড মডেল বলে, পুরানা বিষয় বলে, এগুলোকে দূরে ফেলে দেওয়া এবং ইসলামের বিধানকে নিয়ে ঠাট্টা করা, কন্যা আউযুবিল্লাহ।
শরীয়তের আইনকে অকার্যকর বা পুরনো বলে, যা ওল্ড ভার্সন বলে, ওল্ড মডেল বলে, পুরানা বিষয় বলে, এগুলোকে দূরে ফেলে দেওয়া এবং ইসলামের বিধানকে নিয়ে ঠাট্টা করা।
এবার আসুন সরাসরি কুফরি কথা।
নাউজুবিল্লাহ। এবার আসুন সরাসরি কুফরি কথা।
আমি মুসলমান না, আমার ইসলামে দরকার নাই, আমার নামাজ রোজা দরকার নাই, আমার আল্লাহ রাসূল দরকার নাই, এই কথাগুলো যারা বলবে তারা নাস্তিক, তারা মুরতাদ হয়ে যাবে।
আমি মুসলমান না, আমার ইসলামের দরকার নাই, আমার নামাজ রোজা দরকার নাই, আমার আল্লাহ রাসূল দরকার নাই, এই কথাগুলো যারা বলবে তারা নাস্তিক, তারা মুরতাদ হয়ে যাবে।
ইসলাম ছাড়া অন্য ধর্মকে সঠিক বলা যাবে না এবং ধর্ম মানা লাগবে না, এই কথাগুলি যারা বলবে তাদের ঈমান চলে যাবে, কন্যা আউযুবিল্লাহ।
ইসলাম ছাড়া অন্য ধর্মকে সঠিক বলা যাবে না এবং ধর্ম মানা লাগবে না, এই কথাগুলি যারা বলবে তাদের ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ।
আশা করি বুঝতে পেরেছেন যে কি কি বাক্যগুলি বললে কুফরি হয়ে যায়, কি কি শব্দগুলি বললে কুফরি হয়ে যায়।
আশা করি বুঝতে পেরেছেন যে কি কি বাক্যগুলি বললে কুফরি হয়ে যায়, কি কি শব্দগুলি বললে কুফরি হয়ে যায়।
আশা করি সতর্ক হয়ে যাবেন।
আশা করি সতর্ক হয়ে যাবেন।
আজকের পর থেকে আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত হবে শরীয়ত ভিত্তিক, ইসলামিক ভিত্তিক।
আজকের পর থেকে আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত হবে শরীয়ত ভিত্তিক, ইসলামিক ভিত্তিক।
আমার সিদ্ধান্তটা, আমার মতামতটা যেন শরীয়তের বাহিরে না যায়, ইমান বিধ্বংসী হয়ে না যায়, সেই বিষয়গুলি খেয়াল করে লক্ষ্য করে আমাদের পথ চলা হবে ইনশাআল্লাহ।
আমার সিদ্ধান্তটা, আমার মতামতটা যেন শরীয়তের বাহিরে না যায়, ইমান বিধ্বংসী হয়ে না যায়, সেই বিষয়গুলি খেয়াল করে লক্ষ্য করে আমাদের পথ চলা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম এবং হাদিস, কোরআন ও হাদিসের আলোকে আগামীর পথ চলা সহজ করে দিন, বলছে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম এবং হাদিস, কোরআন ও হাদিসের আলোকে আগামীর পথ চলা সহজ করে দিন, বলছে আমিন।
যে কথাগুলি বলছে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে বোঝার মানার তৌফিক দান করুন, বলছে আমিন।
যে কথাগুলি বলছে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে বোঝার মানার তৌফিক দান করুন, বলছে আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।